আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ব্লগটা একটু অন্যরকম, সেটা হচ্ছে আমাদের ছোট ভাই বন্ধু জিল্লু সাহেব দেশ ছেড়ে বিদেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। সেই হিসাব মোতাবেক সে আজকে একটা পিকনিক পার্টির অ্যারেঞ্জমেন্ট করেছে, তার জন্যই আজকের এই আয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন জিল্লু গান গাচ্ছে,
পাগলা বেটা জানিল কেমন,
গানের গলা তার খুবই অসাধারণ।
নিজের দণ্ডে পাথর মাইরা, নিজের দণ্ডে পাথর মাইরা দেখাইলো পাগলা।
বিভিন্ন জায়গা থেকে বন্ধু বান্ধব সবাই এক জায়গায় হয়েছি, গানের আসর চলছে। এদিকে হচ্ছে রান্নার আয়োজন, রান্নার তত্ত্বাবধানে আছে আমাদের এখানে রিপন ভাই। গামলা বাটি সবকিছু নিয়ে এসে রেডি, রান্না প্রায় শেষ শেষ অবস্থা। এখানে মাংস রান্না হচ্ছে, মাংস রান্না কিছুক্ষণের মধ্যেই রান্না শেষ হয়ে যাবে। এখানে সৈকত সাহেব ঢোল তবলা নিয়ে ব্যস্ত আছে। ভাইয়ের গিটারের হাত খুবই সুন্দর, গানও গায় অনেক সুন্দর।
হয়েছি রে, যার জন্যে হয়েছি রে দণ্ডধারী, বল স্বরূপ কোথায় আমার সাধের প্যারি।
আমরা তার গান একটু শুনি।
রামানন্দ দর্শনে পূর্ব ভাবুদয় মনে, যাব আমি কার বাসনে, যাব আমি কার বাসনে, যাব
গান শুনতে শুনতে ওইদিকে রান্নার পালাক্রম প্রায় অনেকটা শেষের পর্যায়ে। সময় চলে যায়, স্মৃতিগুলো থেকে যায়। প্রতিটা মুহূর্তকে স্মরণীয় করে রাখার জন্যই আমাদের এই আজকের আয়োজন। বলতে বলতে রান্নার কার্যক্রম শেষ হয়ে গেছে। খিচুড়ি ভাত আমরা প্লেটে তুলে বন্টন করতেছি।
বাইরে থেকে দুজন গেস্ট আসছে, তাদেরকে আগে খাওয়ার ব্যবস্থা। হালকা শীত পড়তেছিল, যার কারণে আগুন নিয়ে সবাই একটু বসেছিলাম আগুন তাপানোর জন্যে।
ও।
সবাই জিল্লুর জন্য দোয়া করবেন, জিল্লু যেন বাইরে গিয়ে বিদেশ গিয়ে ভালো কাজ পায় এবং তার মনের আশা পূরণ করতে পারে, সেই দোয়া করবেন।
শর্ট নিচ্ছেন, সুন্দর ভিডিও দেবেন মনে হচ্ছে ভাই।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটিকে অবশ্যই একটু লাইক এবং সাবস্ক্রাইব করবেন, যেন আপনাদের জন্য ভালো ভিডিও বানাতে পারি।
রিংটন রাখি।